প্রায় 200 বছরের পুরাতন 15 ফুট উচ্চতা এবং 300 কেজি ওজনের প্রতিমা হুগলির CHUCHURA-র তোলা ফটকের কার্তিক পুজোর এবারের নতুন চমক। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সাথে সাথে CHUCHURA-র কার্তিক পুজোর নামও রয়েছে যথেষ্ট। প্রচুর মানুষজন এই পুজোতে সামিল হন প্রত্যেক বছর। বহু বছরের ঐতিহ্য বহন করছে CHUCHURA-র কার্তিক পুজো। একসময় CHUCHURA ছিল ডাচদের অধীনে আর চন্দননগর ফরাসিদের। CHUCHURA এবং চন্দননগরের সংযোগস্থলে যে ফটক বা গেট ছিল তা আজ নিশ্চিহ্ন, কিন্তু জায়গাটির নাম আজও হয়ে রয়েছে তোলা ফটক। সেই স্থানেই আদি তোলা ফটক শিবার্চনা সমিতির পরিচালনায় কার্তিক পুজো অনুষ্ঠিত হচ্ছে বিগত প্রায় 200 বছর ধরে। প্রতি বছরের মতো এবছরও অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়েছে কার্তিক পুজোর। আড়ম্বরের সাথে স্থানীয় স্থায়ী মন্দিরে পূজিত হচ্ছেন বাবা ভোলানাথ, সাথে গণেশ, কার্তিক একই কাঠামোয়। সমিতির সম্পাদক গোপালচন্দ্র সাধুকা জানিয়েছেন, CHUCHURA-র ঐতিহ্য পুজোগুলির মধ্যে এই আদি শিবার্চনা সমিতির পুজো অন্যতম। প্রচুর ইতিহাসের সাক্ষী এই তোলা ফটক মোড়। এই মোড়ই স্থায়ী মন্দির, যেখানে নিত্য পুজো হয় বাবা ভোলানাথের। মনস্কামনা পূরণের জন্য প্রত্যেক দিন ভক্তরা আসেন। আর এই পুজোকে কেন্দ্র করেই মানুষের আনন্দ আবেগ অত্যন্ত বেশি। নথি অনুসারে জানা যায়, পুজোর বয়স কিছুটা কম হলেও স্থানীয় মানুষ ঠাকুরমা ঠাকুরদার কাছ থেকে শুনে পাওয়া যায় 200 বছরের অধিক পুরাতন এই পুজো। প্রতি বছরের মতো এবছরও কার্তিক পুজোকে ঘিরে ধুমধাম সহকারে নানান আয়োজন করা হয়েছে এলাকায়। সকাল থেকে ভক্তদের যেমন ভিড়, সময় যত গড়াচ্ছে ততই উৎসাহী মানুষজনের ভিড় বাড়ছে পুজোকে ঘিরে। প্রতি বছরের মতো এবছরও CHUCHURA-র কার্তিক পুজোকে ঘিরে ধীরে ধীরে বাড়ছে উন্মাদনা।
পুজোর বয়স প্রায় 250-র কাছাকাছি, মানে আমার 3-4 পুরুষ দেখে গেছে এই পুজোটা। আর এই পুজোটা বহুদিনের পুজো, আগে অনেক ধুমধাম হতো, মাঝখানে একটু থেমে গেছিলো। আবার 95 সাল থেকে আমরা সবাই হাল ধরি। তারপর 2017 সালে এই মন্দিরটা তৈরি হয়। আগে এখানে বট গাছ ঘেরা, এখানে একটা মানে গাছপালার ভেতরে পুজোটা হতো। 2017 সালে এই মন্দির তৈরি হয়। তৈরি হওয়ার পর থেকে মাঝখানে আমরা প্রদর্শন বার করতে পারিনি। তারপরে আমরা সবাইকে পেয়েছি, সবাইকে সহযোগিতায় আবার 4-5 বছরে এই ঠাকুরটা আমরা শোভাযাত্রায় বার করছি। আমরা এখানে প্রত্যেক দিন নিত্য পুজো করি, মানে এবেলা ওবেলা নিত্য পুজো করি এবং সব কিছু জোগাড় জাতীয় হয় এবং এলাকার প্রত্যেকের এখানে সহযোগিতা আছে। আর আমাদের এই বাবা হচ্ছে বহু পুরনো পুজো এবং এখানে সবাই এখানে আসে, মানে আরতির সময় আসে, এমনি পুজোর সময় আসে। অনেকে এই মন্দিরে পুজো আর্চা দেয় এবং অনেকেরই ধারণা আছে এইখানে বাবা সক্রিয়ভাবে আছে।
আমাদের এই যে পুজোটা আমরা করছি, এটা পুজো শহরে খুবই কম হয়।
এবং এখানে আমরা যে পুজোটা আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা করছি, এটা বহু পুরাতন পুজো। আমাদের নথি অনুসারে আমরা একটা মোটামুটি দেখেছি 113 বছরের পর্যন্ত আমরা নথি পেয়েছি, কিন্তু কথিত আছে যে এটা প্রায় 200 বছরের মতন পুরনো এই পুজোটা। আর আজকে যে পুজোটা আমাদের এই তোলা ফটকের মোড়ে হচ্ছে, এই তোলা ফটকের একটা ঐতিহাসিক প্রসিদ্ধ একটা স্থান, যেটা হচ্ছে আমাদের ইংরেজের আমলের আগে CHUCHURA শহরে যে ডাচেদের আধিপত্য ছিল এবং ফরাসি আমলে যে চন্দ্রনগরে যে আধিপত্য ছিল, তার মাঝের যে জায়গায় একটা গেট বসানো ছিল, বাংলায় ফটক বলে, কিন্তু ইংরেজ আমলে সেই ফটকটাকে তুলে দেওয়া হয়। সেই কারণে এই স্থানটার নাম হয় তোলা ফটক। এবং সেই ইতিহাস প্রসিদ্ধ স্থানে আমরা এই পুজোটা করছি, যেই পুজোটা আজকে আমাদের আশেপাশের লোকের প্রচুর এখানে বাসনা এবং মনস্কামনা পূর্ণ হয় এবং এটা একটা ঐতিহ্য একটা আছে।